একদিন কল্পনা করুন, হঠাৎ পৃথিবী কেঁপে উঠল, আকাশ ছেড়ে গেল, সমুদ্র আগুন হয়ে গেল, কোটি কোটি মানুষ কবর থেকে বেরিয়ে আসছে, কেউ ভয়ে কাঁপছে, কেউ আনন্দে হাসছে। সেদিনের নাম হল ইয়াওমুল হাশর, যেদিন আমরা সবাই এক ময়দানে সমবেত হব আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য।
بسم الله الرحمن الرحيم।
হাশর আরবি শব্দ, এর অর্থ হল সমাবেশ, জড়ো হওয়া, একত্রিত হওয়া, ভিড় করা। কেয়ামতের প্রলয় শেষ হওয়ার পরে মানুষ, জিন এবং সব প্রাণী ও কবর থেকে উত্থিত হয়ে যারা আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবে এবং যেই সমাবেশ স্থলে একত্রিত হবে সেটাই হাসরের ময়দান। ইসলামী পরিভাষায় হাসর বলতে বোঝায় মৃতদের পুনরুত্থান করে আল্লাহর সামনে সবারইকে এক ময়দানে একত্রিত করা, যেখানে প্রত্যেক মানুষকে তার দুনিয়ার কাজকর্মের হিসেব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন আমরা পর্বতমালা সরিয়ে দেব, আর তুমি পৃথিবীকে সমতল দেখতে পাবে। আমি সমস্ত মানুষকে একত্র করব, কাউকেই বাদ দেওয়া হবে না। সূরা কাহাফ আয়াত সাতচল্লিশ। ইয়াউমুল হাশর মানে হল সমবেত হওয়ার দিন। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে সবাইকে একসাথে এক ময়দানে ডাকা হবে, কেউ বাদ যাবে না। রাসূল, নবী, ফেরেশতা, রাজা, গরিব, সবার জন্য একই ময়দান। সেদিন মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে দুনিয়ার প্রতিটি কাজের হিসেব দেবে। এখানে তিনটি বিষয় ভয়ঙ্কর। এক, কিতাব দেওয়া হবে। ডান হাতে যারা কিতাব পাবে তারা মুক্তি পাবে, বাঁ হাতে যারা কিতাব পাবে তাদের জন্য লাঞ্ছনা। দুই, আমলের ওজন করা হবে। সৎ কাজের আমল ভারী হলে জান্নাত, আর মন্দ কাজের আমল ভারী হলে জাহান্নাম। তিন, সেতু পার হওয়া, পুলসিরাতের সেতু, যা ধারালো তরবারির চেয়েও সূক্ষ্ম আর জাহান্নামের ওপর বিস্তৃত। আমরা অনেকেই ভাবি আল্লাহ গফুরুর রাহিম, তিনি ক্ষমা করে দেবেন। হ্যাঁ, আল্লাহ রহমত করেন, কিন্তু ইয়াউমুল হাশরের ময়দানে মানুষও মানুষের বিরুদ্ধে মামলা করবে। আমি যদি কারো হক মেরে খাই, কারো গিবত করি, কারো কাছে অন্যায় করি, সুতরাং যার আমল ভালো সে জান্নাতে যাবে, যার আমল খারাপ সে শাস্তি পাবে। তাহলে আসল প্রশ্ন, আমরা কি ইয়াউমুল হাশরের জন্য প্রস্তুত? আজ যদি মৃত্যু এসে যায়, কাল ইয়াউমুল হাশরের ময়দানে দাঁড়ানোর মুখ থাকবে তো? আসুন আজই তওবা করি, নামাজ কায়েম করি, মানুষের হক আদায় করি, যাতে ইয়াউমুল হাশরে আমরা ডান হাতে কিতাব পাই।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।